Welcome to the show.
এবার ইতিহাসের সর্বোচ্চ বাজেটে তৈরি হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমা। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন শাকিব খানের সোলজার সিনেমার সেই ভাইরাল লুক। ভাইরে ভাই, কি অসাধারণ লাগছে শাকিব খানকে এই লুকে। হ্যালো গাইস, আমি বাবেল আবারও চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন ধরে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছিলাম না, তো এখন থেকে আবারও প্রতিনিয়ত ফিল্ম গল্প এক্সট্রা চ্যানেলে ভিডিও আসবে ইনশাল্লাহ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপনারা এটাও জেনে গিয়েছেন যে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে থাকছে কে। তো গায়েস, যাই হোক, একের পর এক নাটকের সমস্ত নায়িকারা শাকিব খানের বিপরীতে কাজ করছে। তো এবারও ঠিক একই রকম শাকিব খানের বিপরীতে নায়িকা হিসাবে থাকছেন তানজিন তিশা। শোনা গিয়েছে শাকিব খানের সোলজার সিনেমা নাকি 18 কোটি টাকা বাজেটে তৈরি হচ্ছে। আর একের পর এক এই সিনেমার মধ্যে ধামাকা তো রয়েছেই। আগামীতে শাকিব খানের আরো ভালো ভালো সিনেমা আমরা দেখতে পারবো। তুফান 2, তাণ্ডব 2, প্রিন্স, এরকম অন্যান্য সুপারহিট সিনেমা। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।